কি ডাক্তার?
জি, আমি
কিসের, পশুর না মানুষের?
হিউম্যান অ্যান্ড ভেটেরিনারি দুটোটাই।
আচ্ছা, দুইটাই করেন।
জি।
তো ডাক্তার হলে তো ভালো সুবিধা, আপনার নিজের খামার আছে।
জি, আমি ইনশাল্লাহ প্রায় 25 বছর প্লাস ডাক্তারি করি।
25 বছর প্লাস।
হ্যাঁ, জি, আমরা সরকার আসলে যেহেতু শীত আসছে, এখন শীতের মৌসুমে ছাগলের মরণ ব্যাধি, এটা হলো পিপিআর।
ছাগলের চাকরি। হুম হুম এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
তো পিপিআর, জি, পিপিআর সম্বন্ধে, পিপিআর কেন হয়, কিভাবে হয়, বিস্তারিত ইনশাল্লাহ আজকে কিছুটা বলে দিব আপনাদের দর্শককে।
কেন হয়? আচ্ছা আচ্ছা, একটু বলেন। বছর আগে।
আমি শুরু করছিলাম ধরেন 5টা দেয়া, এর মাঝে আমি অনেক টাকা বিক্রি করছি, প্রায় 8-10 লাখ টাকার বিক্রি করছি এই যাবত।
হুম।
আসলে একদম কমে দিব, একদম কমে।
আর দাম কি কমে দিবেন কিনা?
আপনারা তো অনেক প্রতিবেদন করেন, দেখতে পারবেন না দাম কি কম না বেশি, আপনিই বুঝতে পারবেন দামটা, একদম কমে দিব।
আচ্ছা, একদম কমে দিবেন। এই সমস্ত আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের এ প্রান্ত থেকে ওই প্রান্তে যেখানেই ভালো খামার রয়েছে, অভিজ্ঞ খামারি রয়েছেন, তাদের কাছে ছুটে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে মাঝে মাঝে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আজকে দেখতে পাচ্ছেন আমার সাথে ডাক্তার সুজন ভাই। উনি মূলত একজন চিকিৎসক, দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করেন, পাশাপাশি খামার করেছেন। তো বুঝতে পারতেছেন উনি আলহামদুলিল্লাহ ভালো আছেন, কারণ উনি রোগবালাই সম্পর্কে জানেন, কখন কি টিকা দিতে হবে এবং কি সমস্যা হয় সেই বিষয়গুলো উনি ভালো জানেন। উনি 5টা ছাগল দিয়ে শুরু করেছেন, তো এই পর্যন্ত উনি 5-10 লাখ টাকা শুধু ছাগলে বিক্রি করেছেন। আর ওনার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার কলসিন্দু গ্রাম। এটা একদম বর্ডার এলাকা, আমার এখান থেকে মনে হয় যে 2-1 কিলো পরে ইন্ডিয়া, পাহাড়গুলো দেখা যায়। তো উনি একদম এই খালি জায়গা এখানে পর্যাপ্ত রয়েছে, এরকম খালি জায়গাতে উনি পালন করেন। ওনার খরচ অনেকটাই কম, যার কারণে উনি বলছেন যে সবচেয়ে কম দামে ছাগল দিবেন। আজকে দেখি ময়মনসিংহের মানুষ কেমন কম দামে ছাগল দেয়, সেটাই আপনাদেরকে দেখাবো। পাশাপাশি চিকিৎসা বিষয়ে আপনাদেরকে জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা একটু দিবেন এবং লোকেশনটা একটু দিবেন।
আমার নাম ডাক্তার মোহাম্মদ সুজন তালুকদার, গ্রাম কলসিন্দুর, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ।
আচ্ছা, আপনি কি ডাক্তার?
জি, আমি
কিসের, পশুর না মানুষের?
হিউম্যান অ্যান্ড ভেটেরিনারি দুটোটাই।
আচ্ছা, দুইটাই করেন।
জি।
তো ডাক্তার হলে তো ভালো সুবিধা, আপনার নিজের খামার আছে।
জি, আমি ইনশাল্লাহ প্রায় 25 বছর প্লাস ডাক্তারি করি।
25 বছর প্লাস
হ্যাঁ, জি, আমার সরকারি সার্টিফিকেট আছে।
ডাক্তার, মাশাআল্লাহ।
জি
তাহলে তো আপনার ছাগল সুস্থ সবল হবে সব দিক দিয়ে।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন ছাগলের শাইনিং, ছাগলের চেহারা সব কিছু দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ আপনাদের দর্শকে।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে যেহেতু পেলাম, আসলে দর্শকদের জন্য দু একটা প্রশ্ন না করলে নয়। এই খামার করতে গেলে, ছাগলের খামার করতে গেলে কি কি বিষয়ে চিকিৎসা জরুরি?
ছাগলের আসলে যেহেতু শীত আসছে, এখন শীতের মৌসুমে ছাগলের মরণ ব্যাধি, এটা হলো পিপিআর।
হুম হুম এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
তো পিপিআর, জি, পিপিআর সম্বন্ধে, পিপিআর কেন হয়, কিভাবে হয়, বিস্তারিত ইনশাল্লাহ আজকে কিছুটা বলে দিব আপনাদের দর্শককে।
কেন হয়? আচ্ছা আচ্ছা, একটু বলেন যে কি পিপিআরটা মূলত কি কারণে হয়?
পিপিআরটা মূলত শীতের সময় ভ্যাকসিন দেওয়া লাগে, পিপিআরে ভ্যাকসিন দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
আর পিপিআরে ভ্যাকসিনটা দিলেও পিপিআর হয়, এটার কারণটা হচ্ছে ওই পশু অধিদপ্তরতে যখন পিপিআর ভ্যাকসিনটা লয়ে বাইরে হয় তখন কুলচেন মেনটেন থাকে না।
হুম
আমি তো নিশ্চিত যে আমি আমার ছাগলের খামারে পিপিআর ভ্যাকসিন দিছি, কিন্তু পিপিআর হয়ে যাইতেছে।
আচ্ছা
কেন হয়ে যাইতেছে? এটা সঠিক নিয়মে দেওয়া হইতেছে না, সঠিক ওয়েদারে দেওয়া হইতেছে না।
আচ্ছা আচ্ছা
পিপিআর ভ্যাকসিন দেওয়ার একটা ওয়েদার আছে, ওয়েদার মেনটেন করে দেওয়া লাগে।
আচ্ছা
যেরকম এই যে সময়টা ঠান্ডা ঠান্ডা ভাব, এই সময় পিপিআর ভ্যাকসিনটা দেওয়া লাগে মূলত।
আচ্ছা আচ্ছা
আর পিপিআর ভ্যাকসিন ফ্রিজ থেকে বাইর করার পরে রোদ্রে রাখা যাবে না। আমরা কিছু কিছু কামারি দেখি যে লোক দেখানো পিপিআর ভ্যাকসিন দিই, এটা তো আসলে এটা ঠিক না।
আচ্ছা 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 আচ্ছা
মানে পিপিআর ভ্যাকসিন রোদ্রে দেওয়া যাবে না।
হুম
পিপিআর ভ্যাকসিন মানেই একটা জীবিত ব্যাকটেরিয়া ছাগলের ভিতরে দেওয়া দিলেন।
আচ্ছা
এখন আমি যদি মরা ব্যাকটেরিয়া ছাগলের ভিতরে দিই তাহলে কি এটা কাজ হবে?
না না
অবশ্যই কাজ হবে না। এই জন্য পিপিআর ভ্যাকসিন দেওয়ার সময় খুব সেন্সিটিভ এই জিনিসটা, সতর্ক থাকতে হইব।
আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর একটা জিনিস জানলাম আজকে, গুরুত্বপূর্ণ জিনিস যে আসলে শুধু ভ্যাকসিন দিলেই হবে না, এটা টাইম আছে, কোথায় দিতে হবে সেটাও জানতে হবে।
আরেকটা কথা, আরেকটা বিষয় হচ্ছে পিপিআর ভ্যাকসিন যে দিব আমি, একটা পিপিআর ভ্যাকসিন 100 ছাগলের থাকে। এখন দেখা গেছে আমি একটু দেয়া আর একটু রেখে দিলাম ফ্রিজে, ওই ভ্যাকসিনটা আবার আরেকটা খামারে দিলাম, এটা কখনো এলাও হবে না। ছাগল কোনো সময় পিপিআর ভ্যাকসিন পিপিআর থেকে রক্ষা পাবে না, পিপিআর হবেই বাঙ্গা ভ্যাকসিন দিলে, ওইটা দেওয়া যাবে না।
আচ্ছা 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 হুম হুম
আর ছাগল সবসময় ইনশাল্লাহ ঘরে হিট লাইট জ্বালাইতে হইব, হ্যাঁ, শীতের মধ্যে মাটিতে রাখা যাবে না।
মানে শীত, আচ্ছা শীত মৌসুম আসলে গরমটা একটু যেন লাগে ওইরকম, আর মাছা থাকতে হবে।
জি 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 জি
আচ্ছা, তাহলে তো আমরা মানে ছাগলের যেটা মেন সমস্যা পিপিআর এই বিষয়ে জানলাম, আর কোনো সমস্যা আছে কিনা?
পিপিআর জি। আর কোনো সমস্যা বলতে শীতের মধ্যে এটাই সবচেয়ে বেশি, পিপিআর এর সমস্যাটাই সবচেয়ে বেশি।
আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানি, আসলে কোন ছাগলগুলো পালন করা লাভজনক, ক্রস ছাগল না উন্নত জাতের?
আসলে প্রথম যারা শুরু করবে ক্রস 100% একটা বিডার, এটাই লাভজনক।
হুম হুম আচ্ছা, এরকম একটা বিডার।
জি, 100% বিডার হলে এই যে আজকে আমার মা বাচ্চা আছে দেখাবো, ক্রস ছাগল করতে কীরকম বাচ্চা হয়েছে এটা আমি অবশ্যই দেখাবো।
হুম আচ্ছা, আপনার এখানে ছাগল আছে টোটাল কয়টা?
এই তো 20-30টা।
20-30টা।
জি, আমি শুরু করছিলাম ধরেন 5টা দেয়া, এর মাঝে আমি অনেক টাকা বিক্রি করছি, প্রায় 8-10 লাখ টাকার বিক্রি করছি এই যাবৎ।
কয়টা দিয়ে শুরু করেছিলেন, কত বছর আগে? হুম 8-10 লাখ টাকা এই 5টা ছাগল থেকে?
8-10 লাখ টাকা বিক্রি করছি 5টা ছাগল থেকে। আমি তো অনেক দিন যাবৎ শুরু করছি, প্রায় 15 বছর, 15 বছর।
কত বছর? 15 বছর। আচ্ছা আচ্ছা, প্রতি বছরে আপনি ভালো একটা টাকাই করেন।
জি জি ইনশাল্লাহ আপনাদের দোয়া।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, এই যে 5-10 লাখ টাকা শুধু উনি ছাগলে বিক্রি করছেন। আজকেও কি বিক্রি করার মতো আছে?
জি, বিক্রি করার কিছু আছে ইনশাল্লাহ, দেখাবো আপনার দর্শককে।
আচ্ছা, এই বিক্রিটা কি মানে খামারে বেশি হয়ে গেলে করেন নাকি না যে খামারের আয়ের জন্য করেন?
আসলে বিষয়টা হচ্ছে আমি যাদেরকে ছাগল দিছি ওরাও আমাকে দেয়, আমি বিক্রি করি, আমার খামার থেকে বিক্রি করি। মানে আমার খামারও আছে, একটা সেল সেন্টারও আছে।
আচ্ছা আচ্ছা, মানে খামারে যখনই মানে দরকার হয় তখনই বিক্রি করেন।
জি, বিক্রি করি,
আচ্ছা, আশেপাশে নিয়েও আপনার থেকে পালন করে আবার আপনি বিক্রি করে দেন।
আমার কাছে দেয়। জি জি
আচ্ছা যাক, দেখতে পাচ্ছেন একজন প্রান্তিক খামারির গল্প।
আসলে উনি মোটামুটি দক্ষ লোক, যার কারণে ওনার খামার করে আলহামদুলিল্লাহ লাভ হচ্ছে। পাশাপাশি পাতাও আছে দেখা যাচ্ছে আপনার পর্যাপ্ত।
জি, আমার গ্রামের বাড়িতে অনেক পাতা আছে।
আচ্ছা, এটা তো একদম বর্ডার এলাকা, ইন্ডিয়া।
জি
ইন্ডিয়া থেকে কি ছাগল আসে?
না, এদিক দিয়ে ছাগল আসে না।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে আসে না।
না, তবে ইন্ডিয়ান পিওর বিড় আছে আমার এখানে, পিওর বিড় আছে।
তাহলে আপনি কিভাবে সংগ্রহ করেন, নাকি আপনার এই বাচ্চা থেকেই?
আমি অনেক দিন আগে আমি বাচ্চা থেকে মানে প্রথম আনছিলাম রাজশাহী থেকে, তারপরে এডি থেকে বংশ বিস্তার হয়েছে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন আর আনেন না, শুধু বিক্রি করেন?
না না, এখন তো বিক্রি করে বল পাই না, কারণ আমি যাদের আমার শাখা যেগুলো আছে ওরা তো আমাকেই দেয়।
আচ্ছা, কেমন দামে দিবেন? আপনার যেহেতু খরচ কম, দাম কি কমে দিবেন কিনা?
আমি আসলে একদম কমে দিব, একদম কমে। আপনারা তো অনেক প্রতিবেদন করেন, দেখতে পারবেন না দাম কি কম না বেশি, আপনিই বুঝতে পারবেন দামটা।
আচ্ছা, একদম কমে দিবেন। এই সমস্ত ছাগলগুলো কত টাকা করে?
একদম কমে দিব। এই তো ধরেন 15,000, 20,000, 25,000 এরকম সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, বড় বড় ছাগল।
বড় বড় ছাগল 35, 36, 60 আছে মা বাচ্চা, এইটি ইনশাল্লাহ কম দামে দিব, সমস্যা নেই।
তাহলে দর্শকদেরকে একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
জি ইনশাল্লাহ।
জাতের ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
জি ভাই, এটা শিরোহী ক্রস।
শিরোহী ক্রস। কয় দাঁতের?
জি, এ দুই দাঁত, নতুন দুই দাঁত।
দুই দাঁত না?
জি, 3 মাস রানিং।
গাব আছে? 3 মাস রানিং, শিওর গাব।
জি, আমার বিড়া দিয়ে বিট করানো আছে।
আপনার তো বিডার দেখছি দুই তিনটা ঘুরতেছে আর বিট করতেছে।
জি ভাই, জি জি।
আচ্ছা, তাহলে শিওর দেন কেমনে? আপনি তো অনেক সময় জানেনই না যে বিট করছে।
আসলে না না, বিড়ার ছাড়াও থাকে না তো, ওই যে বিড়ারের চেম্বার আছে আলাদা।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
আমার এখানে প্রত্যেকটা জিনিসই রুল মতো হয়।
তাহলে কি এটা শিওর গাব?
জি ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 18,500।
18,500।
জি জি না, ফিক্সড প্রাইস।
আলোচনার সুযোগ আছে, ফিক্সড প্রাইস না?
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ইনশাল্লাহ, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি ইনশাল্লাহ।
স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে,
আমার এখানে ছাগল সবগুলো এরকম পাবেন, শাইনিং সুন্দর থাকবো, সুস্থ ইনশাল্লাহ।
সবগুলো ভ্যাকসিন করা আছে।
জি, এটাও নতুন 4 দাঁত, দ্বিতীয়বার 3.5 মাস প্রেগনেন্ট, শিওর প্রেগনেন্ট।
আচ্ছা, কয় দাঁতে এটা? নতুন 4 দাঁত। গাব আছে? তাহলে তো শিওর প্রেগনেন্ট।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
এটা ওনলি 15,500। জি, শিওর গাব।
15,500, শিওর গাব ছাগল। ঠিক আছে ভাই, চলেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ইনশাল্লাহ, শিরোহী তো তার ক্রস।
শিরোহী তোতার ক্রস।
জি, এটা নতুন 2 দাঁত।
এটা কয় দাঁতের? নতুন 2 দাঁত, নতুন নতুন ছাগল, মানে কেউ চাইলে নিতে পারবে।
জি জি ভাই, জি।
কত মাসে গাব?
এটা ভাই 1.5 মাস রিসেন্ট দেখানো হয়েছে।
1.5 মাস।
জি জি, আমার এখানে আসলেও কনসেপ্ট মিস হওয়ার কারণ নাই ভাই, কারণ আমার এখানে আপনার দেখা গেছে সকাল একবার বিট দেই, বিকাল একবার বিট দেই।
এটা শিওর নাই। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা মাত্র 16,500।
16,500।
জি, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা, একদম। গাড়ি ভাড়া ফ্রি দিবেন?
বিকাশ খরচ, গাড়ি ভাড়া দুইটাতে একটা দিব।
আচ্ছা আচ্ছা, দুইটাতে একটা গাড়ি ভাড়া ফ্রি দিয়েন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
তুতার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি, নতুন 4 দাঁত।
কয় দাঁত? নতুন 4 দাঁত। গাব আছে?
জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট, 3 মাস প্লাস।
3 মাস প্লাস, তাহলে শিওর মোটামুটি।
জি, যেটা আমার বিড়াই দিয়ে বিট দেওয়ানো আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ওনলি ভাই 14,500।
14,500।
জি,
আচ্ছা, একদম। গাড়ি ভাড়া ফ্রি আছে।
500 টাকা মাইনাস দেন, 14,000 রাখা দেবো।
14,000। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ইনশাল্লাহ, হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি,
কয় দাঁতের?
এটা নতুন 2 দাঁত।
নতুন দুই দাঁত, নতুন নতুন ছাগল আপনার এখানে, এটা খুব ভালো লাগলো।
জি জি ভাই, সব এগুলো আমার খামারের ভাই।
আচ্ছা, তো এটা গাব আছে কত দিনের?
এটা সর্বোচ্চ আর 25 দিনের মধ্যে বাচ্চাই দিবে ভাই।
25 দিনের মধ্যে। বাচ্চা কি নড়তেছে নাকি?
জি ভাই, এই যে দেখেন পালান ছাড়িয়েছে, এই যে পালান ছাড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো, এরকম ছাগল নিলে দর্শকরাও ভালো।
জি জি, এটা ভাই 22,500 টাকা।
তো এটা কেমন দাম চাবেন? 22,500।
জি, এটা 20 দিনের মধ্যে 25 দিনের মধ্যে বাচ্চা পাবে।
বাচ্চা পাবে।
জি, 100%।
ভাই বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা 100 বলে চলে, বিটলের বৈশিষ্ট্য সবটাই আছে ভাই তার, বুঝছেন?
বিটল না?
জি, ক্রসের, হ্যাঁ অবশ্যই ক্রস।
আচ্ছা, ক্রস। কয় দাঁতের?
এটা নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি, হাইট আছে 35।
হাইট আছে কেমন এটা? 35।
জি, 2 মাস প্লাস।
গাব আছে কত দিনের? 2 মাস প্লাস, শিওর না?
জি, শিওরই, আমার এখানে কনসেপ্ট মিস হওয়ার কোনো মানে সুযোগ নাই, আমি নিজে বিট করাই।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই অনলি 22,500।
22,500 টাকা হলে বড় সড়ো ছাগল নিতে পারবেন।
জি ভাই,
কি ছাগল এটা?
এটা তুতা ছাগল, দেখেন মুখের পাঁচ দেখেন, মুখের পাঁচটা দেখেন ভাই, মুখটা দেখেন।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের?
এটা নতুন 4 দাঁত।
অরিজিনাল ছাগল?
জি, অরিজিনাল।
গাব আছে কত মাসের?
জি, এই 1.5 মাস।
1.5 মাস।
জি, আমার মোবাইলে ভিডিও ফুটেজ আছে এটার।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি 26,500, অনলি 26,500।
26,500।
দেখেন যদি অরিজিনাল না হয়, অরিজিনাল ছাগল কিন্তু হাইট কম, ছাগলটা হাইটে কম, এটাই তার সমস্যা। কিন্তু ছাগল একদম পিওর বিট। এই যে দেখেন মুখ দেখেন।
ঠিক আছে, চলেন আছে দেখ। আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি ছাগল?
জি ভাই, তুতা শিরোহী ক্রস।
তোতা শিরোহী ক্রস। কয় দাঁতের?
জি, এটা নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি জি, ইনশাল্লাহ 3 মাস, 3 মাস রানিং আর কি।
গাব আছে 3 মাসের গাব। তো এটা কেমন দাম চাবেন?
এটা অনলি 16,500।
16,500।
জি
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, এটা নতুন 2 দাঁত।
কয় দাঁতের? নতুন 2 দাঁত।
জি, 100% গাভিন, 2.5 মাস।
গাব কতদিন? 2.5 মাস।
জি,
কেমন দাম চাবেন?
এটা ভাই 24,500।
24,500।
জি
কালারফুল ছাগল, গাড়ি ভাড়া ফ্রি আছে
জি, দাঁত গাড়ি ভাড়ার ভিতরে দাঁতে নতুন 2 দাঁত। এই যে দেখেন, আমি বললে তো হবে না, এই দেখে নিবেন।
না? নতুন নতুন ছাগল আপনার এখানে, এই জিনিসটা ভালো লাগলো, বয়স্ক ছাগল।
জি, কামার উপযোগী ছাগল, আমার সবটি ছাগলই কামার উপযোগী।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস। কান তো বেশ লম্বা।
জি জি ভাই, না ভাই, এটা বয়স মাত্র 8 মাস।
বয়স কেমন? কয় দাঁতের? ও আচ্ছা, এখনো দাঁতে নাই।
জি, না দাঁতে নাই, না না হিটে আসে নাই আমার।
হিটে আসছিল। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই অনলি 14,500।
14,500।
জি
সুন্দর বাচ্চা সহ ছাগল দেখতেছি, কি জাতের?
জি ভাই, এটা রাজস্থানি তুতা ভাই।
বড় সড়ো ছাগল, অরিজিনাল?
জি ভাই, অরিজিনাল তুতা ভাই। এই যে কান কাটা, এই যে দেখেন
আচ্ছা, ও আচ্ছা, বাচ্চাটা কি পাঠা না পাঠি?
পাটি।
পাঠি। বয়স কত দিন?
জি, বয়স মাত্র ভাই 14-15 দিন হয়েছে।
14-15 দিন।
জি, ছাগলটা ভাই নতুন 8 দাঁত।
ছাগলটা কয় দাঁতের? নতুন 8 দাঁত।
জি, 36।
হাইট আছে কেমন ছাগলটা? 36।
জি,
তো মা বাচ্চা একসাথে কেমন দাম চাবেন?
মা বাচ্চা দাম চাবো ভাই, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা গেট আপ দেখেন, বাচ্চাটা মুখ কিরকম আসছে দেখেন, এই যে একদম 100 মুখ, 100% মুখ। আর কালারটা দেখেন বাচ্চার, অরিজিনাল তুতার কালার, মুখও আছে।
আচ্ছা, কেমন দাম চাবেন দুইটা?
এই মা বাচ্চাটা ভাই ফিক্সড প্রাইস একদম 32,500, কোনো দরদাম নাই।
32,500।
জি জি ইনশাল্লাহ, অরিজিনাল ছাগল।
মা বাচ্চা নিতে পারতেছে, অরিজিনাল ছাগল। ঠিক আছে ভাই, দুইটা বাচ্চা সহ দেখতেছি।
জি ভাই,
আচ্ছা, কি ছাগল এটা?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, দুটাই ফাটি।
বাচ্চা দুইটা পাঠা না পাঠি? দুইটাই পাঠি।
জি, এটা কিন্তু প্রিন্ট আছে, হ্যাঁ ক্যামেরায় কিরম দেওয়া যায় বুঝি না, কিন্তু এটা প্রিন্ট আছে।
আচ্ছা,
এই বাচ্চাটা প্রিন্টের, এই যে দুটাই প্রিন্টের বাচ্চা।
আচ্ছা, দুইটাই। ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি,
তো তিনটা একসাথে কেমন দাম চাবেন?
তিনটা একসাথে ভাই একদম ফিক্স দাম 24,000।
24,000।
জি জি, এই যে দুইটা বাচ্চা কিনলে ভাই 20,000 টাকা লাগবে।
তিনটা একসাথে 24,000।
এই যে দেখেন বাচ্চা, একদম কালারফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর বাচ্চা। তো তিনটা একসাথে 24।
জি, তিনটা 24,000।
বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই পিওর বিটলের।
বিটলের।
জি
তো পিঠ তো পাকানো, শিরে।
জি ইনশাল্লাহ, বিটল আর শিরোহির কিছুটা ক্রস আছে। এই যে ফিটটা ডাউন আছে, কান দেখেন, এই যে আম পাতা কান, পুরাটাই বিটলের।
আচ্ছা আচ্ছা, এটা ছাগল দৈর্ঘ্য অনেকটা বড়,
জি, হাইটে আছে আপনার 35।
35।
জি জি, দুধ দেয়, 1 লিটার দুধ দেয়।
দুধের ছাগল নাকি? বাটো বড় বড়। 1 লিটার।
জি, 6 দাঁত, নতুন 6 দাঁত।
কয় দাঁতের ছাগলটা? 6 দাঁত। গাব আছে?
গাম আছে 2.5 মাস।
2.5 মাস। কেমন দাম চাবেন?
এটা দাম চাচ্ছি 35,000।
35,000।
জি জি, অনেক বড়।
বড় সড়ো ছাগল। এক সমান সমান 3-4টা দেখতেছি, কি ছাগল এগুলা?
জি ভাই, এগুলো ভাই তোতাপুরি ক্রস, যমুনাপুরি ক্রস, বিটলের ক্রস।
আচ্ছা, বয়স কেমন করে?
বয়স হচ্ছে 3.5 মাস, 4 মাস, জি 5 মাস আছে।
4 মাস এরকম না? আচ্ছা, পাঠানা পাঠি সবগুলা?
এইটা ভাই ফাটা, এই জন্য আমি এই চারটারে প্যাকেজ দিতে চাচ্ছি আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, চারটা একসাথে
জি জি, চারটা একসাথে প্যাকেজ দিতে চাচ্ছি আর কি ভাই।
কেমন দাম চাবেন চারটা একসাথে?
এটা কিন্তু ফাড়া বাচ্চা, এই যেটা, এটা তুতার ক্রস ফাড়া বাচ্চা, এটা দিয়ে ব্রিডিং করাইতে পারবে যদি কেউ নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারটা বলেন একসাথে।
চারটা ভাই একসাথে 50,000 টাকা দেন তো গাড়ি ভাড়া আমি বিকাশ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, চারটা একসাথে 50, 12,000 টাকা করে।
4 12 48, 12,000 টাকা ওইটা হয়। আর যান আরও 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, যাক, এক লটে না?
জি, এক লটের।
লটে চারটা 48,000।
জি জি জি
আচ্ছা আচ্ছা, 12,000 করে।
জি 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 ভাই, এটা রাজস্থানি তুতার ফাটা বাচ্চা ভাই।
ঠিক আছে। কি জাতের? অরিজিনাল?
জি অরিজিনাল। এই যে মুখের পাঁচ দেখেন, এই যে।
মুখের পাঁচটা একটু দেখাই দেন। আচ্ছা, বাচ্চা না?
জি বাচ্চা, এই 7 মাস।
বয়সটা কেমন? 7 মাসের।
জি, এটা ভাই আসলে আমার নেক্সট বিডার, যদি কারো লাগে পছন্দ হয় তো ইনশাল্লাহ দরদাম ইনশাল্লাহ কথায় ফাইনাল করবো আর কি।
তো এটা কেমন দাম চাবেন? দাম বলবেন না, যদি কেউ নিয়ে নিতে পারে, নয়তো আপনার এখানে থাকবে।
জি না ভাই, এটাই হাইটে থাকবে আর কি। জি
ভাই কি বিট করাচ্ছেন নাকি?
জি ভাই, এটা হিটে আছে তো।
আচ্ছা আচ্ছা, হিটে আসছে।
জি জি
আপনার এই বিটার দিয়ে সবগুলো বিট করেন?
জি জি জি,
সুন্দর বিট করছে। হ্যাঁ, আচ্ছা, ছাগলটা কি জাতের?
এটা ভাই তুতা আর যমুনাপুরি ক্রস, নতুন 2 জাত।
বয়সটা কেমন? নতুন 2 দাঁত।
জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আর কি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 16,500। এই যে দেখলেন হিটে আসছে, বীজ দিলাম।
16,500। আচ্ছা, বীজও করাই লেছেন।
জি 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 ভাই।
সুজন ভাই, ছাগল তো দেখালাম এবং দাম মোটামুটি ঠিক আছে আপনার এখানে। অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
তো আমার এখান থেকে ছাগল ইনশাল্লাহ বাসের বক্সে করে পাঠাই। আমার এখান থেকে হায়েস্ট যা 15-20টা হায়েস্ট, আরও বেশি 40টা মতো ঢাকা লাইনে হায়েস্ট যা, ওই হায়েস্ট দিয়ে পাঠাই, বাসের বক্সে পাঠাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে পাঠানোর সুযোগ সুবিধা আছে।
যে পাঠানোর সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।